আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের আমাদের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে সহবাসের সময় যে পোশাকগুলো পরে থাকা হয় সেগুলো দিয়ে কি নামাজ আদায় হবে? তো নামাজ আদায়ের জন্য যেসব বিধিবিধান রয়েছে তার ভিতরে আপনাকে শরীর পাক এবং কাপড় পাক থাকা লাগতে হবে। এখন আপনি সহবাস করলেন, সহবাস করার জন্য আপনার তো গোসল ফরজ হয়েছে, আপনাকে গোসলটা করতে হবে। কিন্তু আপনি ভাবছেন যে যে কাপড়টা পরেছিলেন সে কাপড়টা পরে নামাজ হবে কিনা। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার যদি কাপড়ে নাপাকি লেগে থাকে, অর্থাৎ আপনার শরীর আপনি এমনভাবে সহবাস করেছেন যাতে সেখানে নাপাকের কোনো চিহ্নই নাই অথবা নাপাক ভরেনি, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনার সে কাপড় দিয়ে নামাজ আদায় হবে। কিন্তু যদি নাপাক ভরে থাকে তাহলে কিন্তু সে কাপড় দিয়ে আপনার নামাজ আদায় হবে না। কারণ নামাজের একটা ফরজ বিধিবিধানই হচ্ছে আপনার পরিধানের কাপড়টা পাক পবিত্র হতে হবে। কাজে যদি আপনার পবিত্র পোশাক হয় তাহলে কোনো সমস্যা নেই, নামাজ আদায় হয়ে যাবে। এবং যদি আপনার পোশাকটা যদি পবিত্র না হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে সেটা পরিষ্কার করতে হবে। এবং একটা বিষয় মনে রাখবেন যে আপনার ফরজ গোসলের জন্য যেসব কাপড় চোপড়গুলো ধোয়া হয় সেগুলো কিন্তু আপনাকে তিনবার ধুতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন, তিনবার এমনভাবে খাঁচবেন যাতে কোনো প্রকার নাপাকি না লেগে না থাকে এবং প্রতিবার কিন্তু আপনি নিংড়াবেন, অর্থাৎ আপনি কিন্তু ভালোভাবে জিনিসটা চিপে তারপরে তখন পানি বের করে দেবেন, তাহলে একবার হলো। এভাবে করে আপনাকে তিনবার ধুতে হবে, তাহলে আপনার জিনিসটা পাক পবিত্র হবে। তো আশা করি আপনার কাঙ্ক্ষিত উত্তর আপনি পেয়েছেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।